প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়েছি একটি বিষয় মিটিংটাই শুরু হওয়ার কথা ছিল আমি কিন্তু দুটা থেকে রেডি হয়েছিলাম আমি আপনাদের সবার কাছে আগে একটু ক্ষমা চেয়ে দিয়েছি একটি কারণে আমি দুইটা চল্লিশ থেকে রেডি ছিলাম তিনটা প্রোগ্রাম আধা ঘন্টা লেট হওয়ার কারণে আমার একটা প্রোগ্রাম হল চারটার সময় আর একটা প্রোগ্রাম আছে যে কারণে আমি খুব সংক্ষেপে কারণ আমরা না ধরে আমি বলতে চাচ্ছি যত সংক্ষেপে বলা যায় কিছু মনে করুন আমার দাদা হাতে লেখা বিশ্বের বৃহত্তম চাল কোরআনের লেখা সমাপ্ত ও তা সারা সারা বিশ্বের মুসলমান সহ সবার সামনে উপস্থাপনের লক্ষ্যে সংবাদ সম্মেলন আলোচনা সভার সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান আলোচক সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং এখানে চন্দ্র ওলামা উপস্থিত সুদীজন এবং প্রিয় আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা আসসালামু আলাইকুম উপস্থিত বিশ্ব বরণ্যকারী শায়েক আহমদ বিন ইউসুফ আলজারি সহ অন্যান্য ওলামা একরাম হস্তলিখিত হস্ত লিখিত বৃহৎ পবিত্র কোরআন শরীফের সম্মানিত লেখক ও পৃষ্ঠপোষক সম্মানিত সাংবাদিকবৃন্দ বৃন্দ উপস্থিত সুদীমণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সময় উপস্থিতি মহাপবিত্র কোরআনে কারিম হল সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আসমানি কিতাব এটি একটি পরিপূর্ণ জীবন বিধান কোরআন এমন বাণী যা কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য ইহকালীন ও পরকালীন মুক্তির পথ প্রদর্শক কোরআনে যেমন মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ তেমনি এই কিতাব তিরাওয়াতের গুরুত্ব ও হজরত অপরিসীম হজরত উসমান ইবনে আফান থেকে বর্ণিত তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তো বাদবদের সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কুরআন শিখে ও অপরকে শিক্ষা দেয় সহিহ বুখারী হাদিস নাম্বার 5227 সম্ভবত শুধু মহাপবিত্র এই আসমানী কিতাবের বিহত একটি হস্তলিখিত কবি আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে যিনি বা যারা এই কাজটি বলেছেন আমি তাদের অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বসাবো এমন একটি গুরুত্বপূর্ণ কাজ আপনারা করতে সক্ষম হয়েছেন আল্লাহ তালা আপনাদের প্রতি রহমত বর্ষণ করুন এই কাজের পিছনে লেখক ও পৃষ্ঠপোষকদের নিশ্চয়ই কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে আমি তাদের লেখ উদ্দেশ্য যেমন যেন সফল হয় সে মহান আল্লাহ নিকট দোয়া ও প্রার্থনা করুন মহান আল্লাহ পাক তাদেরকে জন্য কামে বিধান করে। সবিত সুদীবৃন্দ আয়োজকীয় কমিটির দাবি তাদের লেখা কোরআনে করিম বিশ্বের সর্ববৃহৎ হস্তলিখিত কোরআন শরীফ এটি নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বিশ্বের যে সকল সংস্থা এর কর্মকাণ্ড মূল্যায়ন করে করে থাকে তাদেরকে অনুরোধ জানাব আপনারা এটি যাচাই বাছাই করে দেখবেন এবং যারা এই মহতি কাজটি করেছে তাদেরকে যথাযথ মূল্যায়ন করবেন এবং তাদের গর্বের স্বীকৃতি দেবেন সবাইতে উপস্থিতি প্রতিটি ইতিবাচক এবং ব্যতিক্রমী কাজ দেশ ও জাতিকে বিশেষ পরিস্থিতি ও সম্মান বয়ে এনে দেয় আজকের এই মহাদী কাজটি যেন বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনতে পারে সেই কামনা করছি শুধুই আপনারা জানেন বিশ্বে আমাদের ব্যতিক্রমী বেশ কিছু পরিচয় রয়েছে বিশ্বে আমরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ উৎসর্গ করেছে আমরা দেশ মাতৃকার মুক্তির জন্য ত্রিশ লক্ষ লোক যারা সাধুবরণ করেছেন স্বাধীনতার তিপ্পান্ন বছরে উন্নয়ন উৎপাদনে বিভিন্ন সূচতে বিশ্বের দশটি দেশের মধ্যে স্থান করে নিয়েছে এই বাংলাদেশ আরেকটি বিষয় আমি আপনারা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হলো আমাদের দেশের কোরআনের হাফেজদের সাফল্য প্রতি বছরই আমাদের দেশের কোরআনের হাফেজগণ বিশ্বের বিভিন্ন দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থান সহ বিভিন্ন পুরস্কারে পুরস্কার অর্জন করেছে এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের বিষয় দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের দাল সমাজের সারা বিশ্বে তারা এই কাজ করে সম্মানিত করেছে উন্নতি করেছে মানুষের মনে আশা বাংলাদেশের মানুষের আশার প্রভাব সেটা সেটাকে তারা প্রমাণ করতে পেরেছে আমি তাদেরকে তারা অভিনন্দন এবং শুভেচ্ছা সবাই তো শুধু বর্তমান সরকার ইসলাম ও মানদের ক্ষেত নিবেদিত হয়ে কাজ করে যাচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামী ধর্মের প্রতিষ্ঠার মাধ্যমে দেশে ইসলাম প্রচার ও প্রসারে যে মহান দ্বার উন্মোচন করে গেছেন তার সেই পথ অনুসরণ করেই মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইসলামের করে যাচ্ছেন আপনারা জানেন সম্পূর্ণ সরকারি অর্থায়নে নয় হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা বে পাঁচশো চৌষট্টিটি মডেল সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করছেন এটি মুসলিম বিশ্বে অনন্য হিসাবে প্রমাণিত হয়েছে আমি তাই আপনাদের সামনে বলতে চাই যে এখানে আমাদের প্রথম বক্তব্য দিয়েছিলেন তিনি উনি তিনটি বিষয় এখানে উল্লেখ করেছেন বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ইসলামিক শিল্প ও ঐতিহ্য রক্ষা ও সংরক্ষণের জন্য একটি ইসলামিক জাদুঘর প্রতিষ্ঠা করা প্রয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এখানে করেছে আমি আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনাদের পক্ষ থেকে এই ধরনের একটি কথা এসেছে দুর্ভাগ্য হলো সত্য সারা বিশ্বে এটা আছে ইভেন কি সৌদি আরবেও আছে কিন্তু আমরা যদি ইসলামিক এই কাজগুলো করতে যাই তখন অনেক অনেকের ছবি টবি সব কত কিছু আমাদেরকে করতে হবে আবার তখন ইসলামের পক্ষ থেকে আমাদের আলেম তার কিন্তু বিরোধিতা করে কোন দিকে যাবো আমরা আমরা আগাতে চাই কিন্তু আগানোর পর তুল তো আমাদের আলম সমাজের পক্ষ থেকে আসে আমি জানি না যে আজকে হুজুর যে কথা বলেছেন আমি এটার পক্ষে সপক্ষেই কথা বলছি যে এটা অত্যন্ত প্রয়োজন আমি ইরানে গিয়েছি আমি সেখানেও দেখেছি আপনি তাদের সবকিছু কিন্তু রয়ে গেছে প্রত্নতাত্ত্বিক এই বিষয়টা আসলে জানা দরকার অতীত ইতিহাস জানা দরকার বর্তমান ইতিহাস জানা দরকার ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে তারা এটা জানবে এবং শিখবে বুঝবে ইসলামের ইতিহাস সম্পর্কে তাদের জানা দরকার অতএব আমরা মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর একটি কথা বলে স্যার ইসলামিক ক্যালিগ্রাফি ও লিখিত কোরআন মজিদকে আরও প্রচার প্রসার করার মাধ্যমে তরুণ শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত সৃষ্টি করা এটা স্বাভাবিক বিষয় এটা করা অত্যন্ত জরুরি এটা তো আমার মনে হয় ছোটবেলা থেকে তাদের কোরআন শিক্ষা সবাইকে দেওয়া হচ্ছে আপনারা জানেন আমাদের পবিত্র মসজিদে মসজিদে আমরা গণশিক্ষা কার্যক্রম পরিচালনা করছি সেখানেও কিন্তু শিক্ষা দেওয়া হচ্ছে তবে যত শিক্ষাই দেয় না কেন নৈতিকতার অভাবটা কিন্তু ঠিকই রয়েছে আজকে মানুষ তার জন্মের পর থেকে বাবা মার কাছে শিখবে তার সমাজের কাছে শিখবে এই নৈতিকতা বোধ দেশাত্মক জাতীয়ত এই জিনিসগুলো যদি না থাকে ভবিষ্যৎ জীবনে আমাদের অন্ধকার আমি তাই আজকে এই আসরে আমাদের সাংবাদিক ভাই বলবো যাতে নৈতিকতা শিক্ষা সব জায়গায় তারা করতে পারে কোরআনের বিষয়ে এটা আমরা জানাবো আর একটি বিষয় এখানে দেখছেন বিভিন্ন দিয়ালি কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্র কোরআনের আয় সহ হস্তলিখনের মাধ্যমে সামাজিক সচেতনতা সৃষ্টি করা এটা একটা উত্তম পন্থা এটাও কিন্তু ইচ্ছা করলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা কিন্তু দেশ পরিবার হাফ ডে পরে আধা ঘন্টা এই চর্চা বা এক ঘন্টা এই চর্চা কিন্তু সবাই ইচ্ছা করলে রাখতে পারে কিন্তু আমরা যখন একটা আপনার ইসলামের সম্পর্কে বলতে যাবো তখন দেখো আরো অন্যান্য ধর্মের যারা আছে ছাত্র শিক্ষক তারা তাদেরটা চায় হোক না আমাদের পাঁচ দিন ক্লাস চলে আমাদের তিন দিন আমাদের ইসলাম ধর্মেরটা হোক আট জন্য অন্য ধর্মেরটা হোক তবু চালু করুক এটা এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আপনাকে অভিনন্দন জানাই যে আপনি মহাক একটা কাজ হিসেবে করেছেন আমরা চাই এইভাবে আমাদের আলিম সমাজের পক্ষ থেকে এই ধরনের যে চিন্তা চেতনাগুলো বেরিয়ে আসবে আমরা সেটা তাতে বাস্তবে উদ্যান করতে পারি দেশ ও জাতি উপকৃত হবে ইসলামের প্রসার প্রচার হবে আমরা জেনে সুখী হবেন ইতিমধ্যে মানে প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানুষ কর্তা চৌধুরী শেখ হাসিনা একটি কাজ করেছেন আপনাদের মহাজিটা আছে কিনা যায় না আমাদের সৌদি আরব থেকে আমরা অনেক চেষ্টা করে আমাদের এই সময়কালের মধ্যে আমরা একটা কাজ করতে সক্ষম হয়েছি ইতিমধ্যে তারা আমাদেরকে চিঠি দিয়েছে সারা বাংলাদেশের কোথাও নাই সেটা আমরা আমাদের ইসলামিক ইউনিভার্সিটি যেটা করেছেন মানে কথা কত তিন বছর আগে চার বছর আগে এই ইসলামিক ইউনিভার্সিটির পাশে আমরা কিন্তু আপনার ইসলামিক কালচারাল সেন্টার দ্যাটমিন্স এই কালচারাল সেন্টার থাকে বলতে হবে না অর্থাৎ ইসলামের

আরবি উর্দু ফারসি হিন্দি এবং বাংলা ইংলিশ এই কয়টা সাবজেক্ট নেই কিন্তু সবটাকে কিন্তু প্রয়োজন হয় আমরা কিন্তু অনেকেই পারি না আমাদের মধ্যে অনেকে তা দেখ দেখা যায় বিটা তিনটা চাটাwidehatতে তবে জানা আছে এইজন্য এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আবশ্যকasti করতে সক্ষম হচ্ছে তারপরে আপনারা ভেবে দেখবেন যে পর্যায়ক্রমে মানে কথার মুক্তি একের পর এক স্ট্যামেন্টদের যে কাজগুলো করে যাচ্ছেন সেটা কিন্তু কল্পনাতীত সারা বিশ্বের দুনিয়াতে কোথাও দেখা যাবে না যে 10টি পৌরসভা সরকার একসাথে সৃষ্টি করেছে। যা কিছু পৌরসভা সৃষ্টি হয়েছে এলাকাবাসী তার गवर्नमेंट কিছু সাহায্য করেছে। কিন্তু এইভাবে ভাবে 10000 কোটি টাকা বে 464 564 ডিমরড মর্দ নির্মাণকেও পারেনি। আমরা সেই কাজ করতে সক্ষমwidetilde মধ্যে আমাদের 300টি প্রতিষ্ঠান শেষ হয়েছে আর বাকি যেটা আছে আমরা জুলাই মাসের 50টি করব অগস্ট সেপ্টেম্বর মাসের 50টি করব আমার মনে হয় যে আগামী ডিসেম্বরের মধ্যে আমরা চারশো থেকে সাড়ে চারশো শেষ করতে পারবো আর আগামী তারপরে বছর আমরা আমাকে এটা শেষ করার জন্য উদ্যোগ দেবো আপনাদের সবার আন্তরিক সহযোগিতা চাই আপনাদের দোয়া চাই পরিশেষে আমি বলবো যে আপনারা যে চিন্তাটা আজকে করছেন যে এটা গ্রিনিজ ওঠানো যায় কিনা এই ব্যাপারে আপনাদের কমিটি সবসময় যোগাযোগ রক্ষা করবেন এবং আপনারা চেষ্টা করবেন যে কোনো জায়গায় যে কোনো ধরনের আপনাদেরকে সমর্থন করা প্রয়োজন আমি বাংলাদেশ

তার চলছে সুন্দর সুস্থভাবে চলছে কোনো রকম অসুবিধার সৃষ্টি নাই অনেকে দেখেছেন তাদেরকে বলতে চাই সময় না হতে যদি বলেন যে কাজটি কেমন হলো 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 দেখেন একটু আপনাদেরকে চিন্তা করা উচিত যে আমরা কিন্তু কত বছর দেখেছেন গত বছর দুই তিনবার মধ্যে পত্রিকাতে লেখালেখি হয়েছে এবার আমরা অনেকবার লেখা হয়েছে কিন্তু আসলে বিষয়টা কিন্তু তেমন নয় আমাদের তো একটা সিস্টেম আছে সময় আছে সেই সময়ের মধ্যে শেষ করতে হয় আমরা সেই সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করতে সমর্থন হয়েছি আপনাদের কাছে দোয়া চাই এবারও যেন অন্যান্য বছরের মতো পবিত্র হজ সুন্দরভাবে মানুষ করে আসতে পারে তাদের জন্য কষ্ট না হয় কষ্ট যেন লাগু হয় এবং সুন্দর সুস্থ ভাবে হজ হিসেবে কবুল করে বাংলাদেশের সুস্থ শরীরে তাদের ফিরে আসতে পারে এই দোয়া আপনাদের কাছে চাই আশা করি আল্লাহ পাক আপনারা দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন যেখানে চল্লিশ জন মানুষ একসঙ্গে দোয়া করে আল্লাহ তাদের দোয়া কবুল করে আমাদের হাদিসের কথা আমি তাই বলবো আপনার এখানে অনেকজন আছেন সবাই মিলে দোয়া করবেন আল্লাহ যেন বাংলাদেশের এই হজ যাত্রাকে শুভ করে এবং সুন্দরভাবে শেষ করে দান করে পরিশেষে আজকের এই আয়োজনকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা সরকারের প্রধান গণপ্রজান বাংলাদেশ সরকার মানুষের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের এই আশা আকাঙ্ক্ষা একটি সুন্দর হোক সফল হোক এবং সার্থক হোক এই প্রদর্শনী আমি আমার পথে জয় বাংলা জয় বমি মহাদের চৌধুরী হোক সবাইকে ধন্যবাদ